দিয়ে দিলাম খালি 50 টাকা।
50 টাকা মাত্র এক জোড়া।
আরেক জোড়া দিতেছি, দুই জোড়া দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা গোল্লা, রাজগোল্লা।
এটাও রাসগোল্লা
হ্যাঁ, এটা আপনার থাকবে মাত্র 100 টাকায়, যে কোনো
বা কোয়ালিটি সম্পূর্ণ একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজ, টপ কোয়ালিটি।
1800 দিয়ে দিলাম।
1800 টাকা একদম, মাশাআল্লাহ।
হ্যাঁ, খালি 1800 ভাই। এগুলো নিয়ে আবার হ্যাঁ দেন আজকে 3000 দিয়ে দিলাম, এটাও 2800 দিয়ে দিলাম
3500, দামাদামি করা যাবে না। এই পেয়ারটাও 3000, 2800 টাকায়। Same to same body fitness এবং কি বডিটা, হ্যাঁ একদমই ইউ শেপের।
একদম ইউ শেপের।
দেখেন সাইজ কোয়ালিটি, নর্মালি চিনার বোঝার উপায় নাই, তাই না? দেখছেন সাইজ। যে ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ, একদম ফুল রানিং,
মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামাদামি নেই। প্রথম পেয়ার হিসেবে একদম 2200 টাকা।
একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে চলে আসছি সবার সুপরিচিত এবং জনপ্রিয় একজন খামারি, ভাইরাল খামারি। আর অফার তো থাকবেই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অফার মানেই কিন্তু সবারই সুপরিচিত হচ্ছে জিয়া ভাই। তো জিয়া ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে আশুলিয়া জিরাবো পুকুরপাড় চারতলা মোড়, জিয়া ভাইয়ের খামার। তো বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিব জিয়া ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো জিয়া ভাই আজকে কত পেয়ার কালেকশন আছে?
হ্যাঁ ভাই, কালেকশনও তো শেষ নাই, আপনি ফুল হাউসফুল আপনি দেখছেনই। আমার দুটো লফটি একদম ফুল ভর্তি।
এত তো তা তো অবশ্যই ইনশাআল্লাহ, একদিনে তো এত ভিডিও দেওয়া যায় না।
না না এত না, আমার সপ্তাহে 4টে ভিডিও চলে, আমরা ইনশাল্লাহ আমার 4টে ভিডিওতে হাউসফুল মাল থাকে।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। তো জিয়া ভাই আজকে তো অফার থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে অফার দিছি, 3টে অফার দেওয়া আছে একদম, মানে সবাই নেওয়ার জন্য। মাত্র 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, মানে তেমন কোনো মানে অ্যাভেলেবল 5 জোড়া 10 জোড়া কিনে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে দামে কম আছে কিন্তু।
হ্যাঁ, অফারগুলো খুব একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে।
আচ্ছা তো জিয়া ভাই আপনি খামারে আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ, আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুরপাড় চারতলা, আমার ফোন নাম্বার 093525591। এই নাম্বার ইমো, বিচা, হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, সব তো ইনশাল্লাহ পেয়ে যাবে। তো বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
তো
আমরা বলে থাকি সাধারণত 24 ঘন্টা ডেলিভারি, কিন্তু আমরা বললে তো হবে না, কেউ 1 ঘন্টা পরে ডেলিভারি নেয়, কেউ 2 ঘন্টার সময় নেয়, কেউ 4 ঘন্টা, কেউ 5 ঘন্টা, কেউ 2 দিন পরে নেয়, কেউ 5 দিন পরে নেয়।
এর আগেও হয়ে যায়। আচ্ছা
ডেলিভারিটা সম্পূর্ণ যে ডেলিভারি নেবে তার উপরে নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, তো যে ভাই তা বেশি কথা না বাড়ায় নাকি আমরা
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, বেশি কথা বাইরে লাভ নাই, যে মালগুলো দেওয়া আছে সবাই নেওয়ার চেষ্টা করবেন, একদম সবার হাতের কাছে আছে
ইনশাল্লাহ। তো দর্শক বেশি কথা না বাড়ায় সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া বিউটি কবুতর, মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের, আর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই মানে জার্মান শেপের, হ্যাঁ জার্মান বিউটি ওমা দেখে।
হ্যাঁ, জার্মান শেপের। হ্যাঁ হ্যাঁ, জার্মান বিউটি,
এটা হচ্ছে
একদম আপনার ঠোঁটগুলো দেখা যায়।
এই যে দেখেন ঠোঁটের যে কোয়ালিটি ভাই, একদমই মোটা শেপের। হ্যাঁ, তো যে ভাই এটা কি নর?
হ্যাঁ, ওটা মাদি, ওটা নর।
এটা মাদি, এটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার তাই না ভাই?
মাস্টার পেয়ার, একদম ফুল রানিং।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামাদামি নেই, প্রথম পেয়ার হিসেবে একদম 2200 টাকা।
একদম থাকবে 2200, কিছু কম সম করা যায় না ভাই?
2200 ভাই, এটা হাই কোয়ালিটিটা ভাই। আপনার যদি আপনার বাংলাগুলো হইতো আপনার 1500 2800 অ্যাভেলেবল সেল হয়।
আচ্ছা আচ্ছা,
মানে শেপের উপরে দাম, বিউটি কবুতরের শেপের উপরে দাম।
শেপের উপরে দাম থাকে তাই না?
প্রথম পেয়ার হিসেবে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 2000 টাকা
আচ্ছা, একদম 2000। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 2000 টাকা একদম যে ভাই, তাই না?
একদম। হ্যাঁ,
ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিগ সাইজের এক জোড়া লাহোরি কবুতর, আলহামদুলিল্লাহ এত বড় সাইজ, পায়ের ফেদার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বড় সাইজের। চুটাটা কি ভাই?
টুটেলটা মাদি, নর,
আর না এটা হচ্ছে নর। মাশাআল্লাহ অনেকদিন পর একটা চুইঠাল লাহোরির জোড়া দেখতেছি দর্শক। মাদিটা হচ্ছে চুইঠাল, না এটা হচ্ছে নর কবুতর। দেখেন সাইজ, ক্যাটাগরি, বডি ফিটনেস একদমই বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ।
নর, একদম বিগ সাইজ।
দেখছেন সাইজ। যে ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ, এটা চাওয়া দাম 4000।
কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা? 4000
হ্যাঁ, একদম 3500 টাকা, 3500।
একদম 3500 থাকবে একদম, আর কম সময় না ভাই।
হ্যাঁ একদম। না ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকে 3500।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি একদমই বিগ সাইজের মধ্যে, এটা হচ্ছে সিলভার লাহোরি কবুতর।
লাল
দর্শক দেখছেন ভাই, বোঝার তো উপায় নাই নর কোনটা মাদি কোনটা। হ্যাঁ এটাই নর, এটা মাদি, same to same body fitness এবং কি বডিটা হ্যাঁ একদমই ইউ শেপের।
ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি। মাদি, হ্যাঁ একদম ইউ শেপের।
দেখেন সাইজ কোয়ালিটি, নর মাদি চিনার বোঝার উপায়ই নাই তাই না ভাই?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
আচ্ছা জোড়া তো রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা চাওয়া দাম 3500।
চা দাম 3500, বেচবেন কত বলেন?
হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, একদম 3200 টাকা, 3200।
একদম 3000 করে দেন ভাই, 3200 দিয়ে দিছেন, 3000 একদম।
ভাই দেওয়া তো যায় না, তো দিয়ে দিলাম, দিয়ে একদম
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 3000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো দাম একদম 3000, 3000 সই।
3500, 3000 দিয়ে দিছি জান। হ্যাঁ, সয়ে দিয়ে দিছি।
দেখার মতো একজোড়া লাহোরি দেখতেছি মাশাআল্লাহ, অনেক দিন পর কালারটা পাইলাম, তাও আবার জিয়া ভাইয়ের কাছে।
হ্যাঁ
ডান কালার মধ্যে একজোড়া লাহোরি, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন।
হ্যাঁ
তো এটা হচ্ছে সম্ভবত নর, তাই না ভাই?
হ্যাঁ, মাদি,
আর এটা মাদি, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, এত বড় সাইজের মধ্যে একজোড়া লাহোরি, হ্যাঁ একদমই বিগ সাইজ you shape জায়গায় বলা যায় না ভাই?
একদম বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার কেমন কি চাচ্ছেন?
চাওয়া যায় না, এটা একদম 3500।
একদম 3500, দামাদামি করা যাবে না।
হ্যাঁ দেন আজকে 3000 দিয়ে দিলাম, এটাও 2800 দিয়ে দিলাম জান।
এই পেয়ারটাও 3000, 2800 টাকায়।
হ্যাঁ, মাত্র 2800 টাকা।
কয় কি এত কমে যায় ভাই? মাত্র 2800 টাকা ডান কালারের মধ্যে দর্শক একজোড়া লাহোরি। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্রই এক পেয়ারই আসতে না ভাই, একজন ব্যক্তি নিতে পারে।
হ্যাঁ, এক পেয়ারই এটা
দর্শক দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন, সাইজ কোয়ালিটি দেখেন, মাত্র 2800 টাকা একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু লাহোরির কালেকশনটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, আর
মাঝে জানি কিরকম ভাইব্রেশন করে,
একদম ভাইব্রেশন কাকে বলে দেখেন, একদমই ইউসেবের টয় লাহোরি কাকে বলে।
একদম ইউ শেপের টয় লাহোরি।
আজকে একটা চমক দেখাচ্ছে জিয়া ভাই, কত কালার লাগবে ওকে কি?
হ্যাঁ হ্যাঁ, কালার লাগবে, আরো আছে কালার।
হ্যাঁ আরো কালেকশন আছে দর্শক দেখেন, লাল দেখাইস
লাহোরিতে ভরপুর ডিসকাউন্ট থাকবে, লাস্টে বলে দেবো আমরা।
তাই নাকি?
হ্যাঁ, 5 পেয়ারে 1 পেয়ার ফ্রি লাহোরি,
5 পেয়ার কিনলে 1 পেয়ার ফ্রি মাশাআল্লাহ।
একদম ফ্রি।
দর্শক এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে এক জোড়া লাহোরি, দেখেন সাইজ কোয়ালিটি গেট আপ দেয় মাশাআল্লাহ, একদমই you shape.
হ্যাঁ হ্যাঁ ভাই, দামাদামি সুযোগ নেই, একদম 3500 এটা।
জিয়া ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন? একদম 3500, একদম থাকবে।
হ্যাঁ একদমই থাকবে এটা,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 3500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন, মাত্র 3500 টাকা একদম।
একদম
সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন দর্শক, পায়ের ফেদারও দেখেন একদমই বড় সাইজের আলহামদুলিল্লাহ, একদম ভাই 3500 ইনশাআল্লাহ।
3500।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু শৌখিনের জোড়া দেখতেছি, এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে শৌখিন, তাই না ভাই?
হুম হুম, একদম লাল গিয়ারের।
সাইজ কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের মধ্যে, লাল গিয়ারের মধ্যে। ডানেরটা কি মাদি?
হাই, হ্যাঁ মাদিরা ডিম দিব।
মাদিটা ডিমের উপরে আছে। হ্যাঁ সাইজ কোয়ালিটি একদম টানা পায়ের ভাই, বাবা রে বাবা, দেখছেন সাইজ কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের মধ্যে রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, একদম বিগ সাইজের মাস্টার পেয়ার,
কেমন কি চাচ্ছেন ভাই?
দামাদামি নেই, একদম 3500।
একদম 3500, একটু কম সময় না ভাই?
হ্যাঁ না ভাই, কমে তো সুযোগ নাই, দেন 100 টাকা কমায় দিলাম।
দেখেন একটু চেষ্টা করেন। 3400।
হ্যাঁ
দেখ দর্শক 100 টাকা সম্মান করে যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মাত্র 3400 টাকা একদম থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু শৌখিনের জোড়া, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়াটা দেখেন, আগে দেখেছি ফার্স্ট পেয়ার, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার জোড়া। হ্যাঁ, ওটা নর, মাদি।
এটা কি ভাই নর না মাদি? আর এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ,
সাইজ এবং কোয়ালিটি এটাও লাল গিয়ার, তাই না ভাই?
একদম লাল গিয়ার।
সেম টু সেম মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং পেয়ার মাস্টার পেয়ার। কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই দামাদামি সুযোগ নেই, একদম এটাও 3500।
এটাও 3500।
কেউ দুই পেয়ার একসাথে নিলে অনলি মাত্র 6000
দুই পেয়ার একত্রে মানে এই জোড়াটা আর আগের জোড়াটা, দুই হোয়াইট জোড়া,
আগের জোড়াটা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেক 3000 টাকা।
মানে দুই জোড়া নিলে 6000 আর এক জোড়া নিলে
হ্যাঁ, এক জোড়া নিলে একদম 3000, দুই জোড়া নিলে 5500, মাত্র 5500।
কি কয় আরো কম, দুই জোড়ায়
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া করে নিলে একদম 3000 করে, যেটাই নেক
এক জোড়া নিলে 3000, যেটাই নেন দর্শক, আর দুই জোড়া নিলে দাম থাকে মাত্র 5500 একদম ইনশাল্লাহ।
একদম।
দর্শক এত কমে আজকে দিচ্ছে জিয়া ভাই, ধামাকা অফার দর্শক, একেবারে কম দামের মধ্যে হাতের নাগালে দর্শক, সবার শখের পূরণ আজকে শখ পূরণ করতে পারবেন কম দামের কবুতর কিনে ইনশাআল্লাহ। সাইজের মধ্যে এক জোড়ার আপনি হচ্ছে বড় পায়রা গোপালগঞ্জের আর অনেক বড় সাইজ দেখেন, মাথায় কিন্তু একটা করে চাঁদের মতো টিকলি আছে, তাই না ভাই?
হ্যাঁ, এটা ডিম নিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম সাথে আছে।
ডিম আছে। আচ্ছা, এটা হচ্ছে মাদি, এটা নর।
নর। হ্যাঁ, মাস্টার পেয়ার।
রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ, ডিম সহ নিতে পারেন। কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম 4500, একদম 4000 টাকা,
4500 টাকা চাওয়া দাম। এত শর্টফটে ভাই, একদম কত?
একদম 4000।
আর একটু কম সময় না, মাত্র 3000।
দেন আজকে তাহলে 3000 দিয়ে দিলাম, মাত্র 3000।
গোপালগঞ্জের বড় পায়রা মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া জিয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে মাত্র 3000 টাকার বিনিময়ে একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর আলহামদুলিল্লাহ, দুইটাই কিন্তু মোজাওয়ালা এবং কি বিগ সাইজের, অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ, সিরাজি কবুতরের থেকেও বড় সাইজ হবে দেখেন দর্শক।
হ্যাঁ, নর মাদি, মাস্টার পেয়ার।
এটা কি ভাই নর? এটা মাদি? রানিং পেয়ার যা ভাই, মাস্টার পেয়ার। কি কবুতর ভাই এটা?
এটাও বড় পায়রা।
এটাও বড় বড় টাইগার। হ্যাঁ, টাইগারের মধ্যে এটা হচ্ছে বড় পায়রা গোপালগঞ্জের।
হ্যাঁ,
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ, নামেও যেরকম বড় পায়রা কাজে ওরকম আলহামদুলিল্লাহ। কত টাকা কেমন কি চাচ্ছেন?
এটা চাওয়া আছে, এটা একদম 3500।
একদম 3500, 3000-এ একদম।
আজকের জন্য 3000 দিয়ে দিলাম। হ্যাঁ, একদম
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 3000। এত সুন্দর একটা কবুতর দর্শক চোখে লাগার মধ্যে দেখেন, যে কোনো লোকের চোখে লাগে যাবে, মাত্র 3000 টাকার দাম একদম।
একদম।
যে ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ডাকের রাজা বোম্বাই, ইন্ডিয়ানটা এটা।
ডাকের রাজা কি বোম্বাই? এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ, এটা ডাকতেছে, এটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, নর মাদি,
দেখছেন সাইজ একদমই লাল টকটকে ভাই মাশাআল্লাহ।
একদম
এটা তো মাস্টার বিয়ার ভাই।
মাস্টার পেয়ার।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, খোপাটা দেখেন একদমই সাদা ঠোঁটের মাশাআল্লাহ। এটা মাদি, এটা নর।
নর।
ভাই কত টাকা কেমন কি যাচ্ছেন?
ভাই দামাদামি সুযোগ নেই, এটা একদম 2000 টাকা।
একদম 1800 টাকা একদম মাশাআল্লাহ।
আজকের জন্য 1800 দিয়ে দিলাম। হ্যাঁ, খালি 1800 ভাই। এগুলো নিয়ে অ্যাভেলেবল 3000 2500 সেল হচ্ছে অ্যাভেলেবল।
অ্যাভেলেবল 3000 2500 টাকা মানে সেল হয়ে যাইতেছে, একদমই বিগ সাইজ দর্শক, মাত্র 1800 একদম ইনশাআল্লাহ।
আর সাইজটা তো দেখছেন একদম বিগ সাইজের, 1800 টাকা। আমাদের কাছে আরও আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
দর্শক আরও পেয়ার আছে আপনার বোম্বাই, আর রেড কালারও আছে দর্শক, আরও আছে দর্শক, ইন্ডিয়ান বোম্বাইটাও আছে বা দেশি বোম্বাই আছে না ভাই?
না, দেশি এক পেয়ার আছে আর কি।
দেশি এক পেয়ার আছে, তো এটার দাম থাকবে একদম 1800 ইনশাআল্লাহ।
হ্যাঁ, 1800।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি, এটাও ইন্ডিয়ান হোয়াইট কালার মধ্যে এক জোড়া বোম্বাই।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান, একদম গোলাপ জুটি।
হ্যাঁ
আপনার জুটিগুলো দেন আর গিয়ারগুলো দেন, একটা টকটকা লাল গিয়ারে
দেখছেন লাল টকটক, এটা হচ্ছে মাদি, সামনেটা নর, বাইরে চলে আসতেছে নরটা বারবার দেখেন, এই যে এটা হচ্ছে নর কবুতর, সাইজ ওই ভাই অনেক বড় সাইজের মধ্যে।
নর, খুব ছটপটা। হ্যাঁ, একদম বিগ সাইজ, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা আছে ভাই, কত টাকা কেমন কি যাচ্ছেন?
দামাদামি না, এটা একদম 2000।
একদম 2000 টাকা থাকবে, 1800 টাকায়, 1500 হোয়াইট বোম্বাই।
এটাও আজকে 1800 দিয়ে দিলাম, 1500 দিয়ে দিলাম জান। হ্যাঁ, হোয়াইট বোম্বাই,
ওয়াই কি সেম টু সেম চোখে লাল গিয়ারের মধ্যে দর্শক দেখেন, একদমই টকটকে লালের মধ্যে, একদম ভাই 1500 ইনশাল্লাহ একদম থাকবে, কোনো প্রকার দামাদামি করবো না দর্শক, দাম থাকবে একদমই 1500, কোনো সুযোগ নেই।
একদম টকটকা লাল গিয়ারে, 1500 একদম। না না না, দামাদামির সুযোগ নাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধু আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একজোড়া নান কবুতর আলহামদুলিল্লাহ, সাইজ এবং কোয়ালিটি একদমই বিগ সাইজ দেখেন, এটা হচ্ছে সম্ভবত নর, তাই না ভাই?
আর এটা হচ্ছে মাদি, running pair,
মাদি full running.
Full running, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সাইজ এবং কোয়ালিটি একদমই বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক নান। তো জিয়া ভাই জোড়া কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
ভাই, এটা দামাদামি নেই, এটা একদম 3000।
একদম 3000, 2500 টাকায়, 2200, কয় কি 2000?
আজকের জন্য 2500 দিয়ে দিলাম, 2200 দিয়ে দিলাম, জান মাত্র 2200 একদম ভাই, 2200 নিচে পারা যাবে না, না না
না 2000 দেন দেন, কে হয় না 2000? তো দর্শক হ্যাঁ একদম থাকবে 2000 টাকা। একটু মনে করেন যে কোয়ালিটি যেটা দাম মানে কোয়ালিটি হাই থাকবে বা কোয়ালিটি সম্পূর্ণ একটা কোয়ালিটি না কোনো কথা নেই। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজ, টপ কোয়ালিটি যাকে বলা হয়। দর্শক একদম 2200, মানে খোঁচা রাস্তায় রাজি আমি কি ডাকবো নাকি কাজী ভাই?
দেন, দিয়ে দিলাম 2000-ই দিয়ে দিলাম, জান। হ্যাঁ দিয়ে দিলাম, জান। হ্যাঁ ভাই
আচ্ছা নিয়ে নেবেন দর্শক, একদম থাকবে 2000 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে যে আমার সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মাত্র 2000 টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেড কালার মধ্যে বোম্বাই, আর একদমই বিগ সাইজের দেখেন চোখগুলো দেখেন, ঠোঁটটা দেখেন, আর ঝুড়িটা, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি মাস রানিং পেয়ার।
একদম। ওটা নর মাদি। হ্যাঁ এ মাস্টার পেয়ার একদম বিগ সাইজ, দামাদামি নাই, মাত্র 2000 আজকে, অনলি 2000 একদম।
জিয়া ভাই এত বড় সাইজ কেমন কি দাম থাকবে? সাইজ বড় থাকবে, দাম হবে ছোট, 2000 একদম। দর্শক একদম থাকবে 2000। কোনো
বোম্বাই আমাদের কাছে 4 পেয়ার আছে, কেউ 4 পেয়ার নিলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা 4 পেয়ার আছে, সঙ্গে যদি 4 পেয়ারই এর সাথে নিয়ে নেন একটু ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ আমরা অলরেডি 3 পেয়ার দেখা দিছি।
3 পেয়ার দেখা অলরেডি হয়ে গেছে, এক জোড়া সাদা, 2 জোড়া লাল ইনশাআল্লাহ।
লাল
তো একদম ভাই 2000।
2000।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া রেড কালার মধ্যে বোম্বাই, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। ভাই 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 বিট করা
হুম হুম হ্যাঁ একদম বিডিং করে দেবে এখানে।
এখনই বিটিং করবো। দেখেন ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ
হ্যাঁ খোপাটা দেখেন একদমই বড় খোপার, গোলাপ খোপা যাকে বলা হয়। দেখেন এটা হচ্ছে মাদি, হ্যাঁ গোলাপ ঝুড়ি দেখেন সাদা ঠোঁটের সেম টু সেম।
হ্যাঁ গোলাপ ঝুটি।
এই যে মাদি, এটা হচ্ছে নর।
নর।
যে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই এটাও 2000 টাকা। আমাদের কাছে 4 পেয়ার হলো এটা নিয়ে বোম্বাই।
এটাও 2000। আচ্ছা এটা নিয়ে 4 পেয়ার।
কেউ যদি 4 পেয়ার একসাথে নেয় 1000 টাকা ডিসকাউন্ট, যে রেট দেওয়া আছে।
আচ্ছা 2000 করে জোড়া
2 2 4, আর একটা আছে 1500, একটা আছে 1800।
1800। হ্যাঁ
এখান থেকে সম্পূর্ণ এক জায়গায় করলে যে দাম আসে ওখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকলো 4 পেয়ারে
আচ্ছা 4 পেয়ার কবুতর কিনলে যা দাম আসবে তার থেকে 1000 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন, দাম থাকছে একদম 2000 টাকা ইনশাআল্লাহ।
2000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া শৌখিনের জোড়া দেখতেছি। একটা হচ্ছে আপনার হলো মাক্সি, মাক্সিটা হচ্ছে মাদি, সবজিটা হচ্ছে নর।
হুম মাদি নর।
হ্যাঁ ওরে বাবা সাইজ দেখছেন একদমই বিগ সাইজের, দেখছেন সাইজ কোয়ালিটি, এখনই ডিম দিয়ে দিবে।
ভাই শৌখিন কারে কয়, মাদিটা কিন্তু এখন ডিম দেবে, এখন পাঁচা ডিম আছে দেখেন আপনি,
এটা ঘুরাই দেখাই দেয় দর্শক, দেখেন একদমই গোল। এই যে দেখেন ডিম থেকে উঠে আনছে, মানে একদমই ফুটবল গোল।
ওটা ডিমের থেকে উঠে নিয়ে এলাম, একদম ফুটবল ফুটবল।
দেখছেন ডিম আজকে এখনই দিয়ে দিবে, অরিজিনাল শৌখিন একজোড়া।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল শৌখিন এখনই দিয়ে দিবে
দেখেন কালার দুইটা দুই কালার হোক কিন্তু ভাই সাইজ যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাখন হয়ে আছে।
একবারে মা, একেবারে এর উপরে কোয়ালিটি হয় না ভাই।
হ্যাঁ যে ভাই জোড়া কত টাকা নেবেন?
হ্যাঁ হ্যাঁ একদম 4000 টাকা।
4000।
হ্যাঁ ভাই কোনো কমের সুযোগ নেই, দেন 3500 দিয়ে দিলাম যান।
কম সম কত রাখবেন বলেন তো? একটু কম সম করেন না ভাই। 3500 একদম।
হ্যাঁ দেন
মাশাআল্লাহ দর্শক, একটা মাদি একটা নর দেখছেন, এই মাদিটার দামে 3000 টাকা।
ভাই ওই মাদিটার দামই 3000 টাকা,
দর্শক যারা চিনেন জানেন, হ্যাঁ দেখেন একদমই গোল আর অলরেডি কিন্তু মুন্ডিয়ার মতো দর্শক।
একদম ফুটবল, একবার মুন্ডিয়ানের মতো।
তো একদম ভাই 3500।
হ্যাঁ 500।
তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে 3500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। তো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারেন, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ
ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ঘিয়াচুলি কবুতর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর সাইজ করে দেখেন বিগ সাইজের মধ্যে। সামনেটা কি ভাই মাদি?
মাদি নর মাস্টার পেয়ার।
এটা মাদি, পিছনটা নর। রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এত বড় সাইজের মধ্যে ভাই, বিগ সাইজ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম বিগ সাইজ।
হ্যাঁ কালারটা দেখছেন চমৎকার একটা কালার।
আর কালার কি?
এই কালার তো এই যে কালারটা, এটা কিন্তু সচরাচর টাইগার কালারটা পাওয়া যায় না।
হ্যাঁ টাইগার কালার, এটা পাওয়া যায় না আপনার, একদম রিয়ার।
হ্যাঁ রিয়ার একটা কালেকশন।
হ্যাঁ মাত্র 1000 টাকা।
তো যে ভাই জোড়াটা কত টাকা কেমন কি যাচ্ছে? 1000 একদম থাকবে, একদম 1000।
হ্যাঁ একদম 1000,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে পেয়ারটা 1000 টাকা। ভালো লাগলে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আনকমন একটা জোড়া রাসগোল্লার কালেকশন, এটা রিয়ার একটা কালেকশন।
একদম রিয়ার কালেকশন।
দেখেন কলিজা লাগার মতো এক জোড়া।
ওর পায়ে মুজো আছে দেখেন।
হ্যাঁ পায়ে মোজা আছে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুইটা চুইঠাল।
হ্যাঁ নর মাদি, একদম চুইটাল, মানে কি চোখ আগুন আগুন।
মাশাআল্লাহ আগুন চোখ। হ্যাঁ এটা জুম করে দেখাই দেয়, এটা হচ্ছে নরের চোখ আর এই যে হচ্ছে মাদির চোখ, একদমই সেম, দুইটাই চুইঠাল এবং কি মোজাওয়ালা।
হ্যাঁ
তো জিয়া ভাই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম 3500, একদম 3000 টাকা, 3000।
চা দাম 3500, নিবেন কত? একদম একদম 3000, একটু কম সম 2500 টাকায়, আর 2000-এ দিছেন।
হ্যাঁ দেন আজকে 2500 দিয়ে দিলাম, দেন 2000 দিয়ে দিছি, দেন দেন দিয়ে দিলাম।
আই হাই কয় কি, মাত্র 2000 টাকায়।
ভাই এই রাসগোল্লা আপনি 3500 3000 নিচে সেল করেন। আমার কাছে গত মাসেও এক জোড়া 3000 সেল করছি,
আচ্ছা আজকে কমাইতে দিবেন তাই তো?
একদম 2000 দিয়ে দিলাম জান।
মাত্র 2000 টাকার বিনিময়ে দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 2000 একদম।
একদম
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেসারের কালেকশন, আফসান গ্রিজের রেসার। দেখেন এটা হচ্ছে নর আর এই যেটা হচ্ছে মাদি।
মাদি।
দেখছেন মাদির চোখ, বাবারে বাবা, দেখেন চোখটা একটু জুম করে দেখাই দিয়ে দেখেন কি চোখ, দেখছেন আগুন ঝরতেছে চোখ দিয়ে। তো এটা হচ্ছে মাদি যেটা পায়ে ট্যাক্স, আর ট্যাক্স ছাড়া নর, তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করাতে ইনশাআল্লাহ। মাস্টার পেয়ার কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 2000, বিক্রি দাম একদম 1800 টাকা।
চাওয়া দাম 2000, বেচবেন? হ্যাঁ
আর এটা আজকে আমি বিক্রি করবো না, এটা আমি দর্শকের জন্য ফ্রি রাখছি।
ফ্রি রাখছেন
হ্যাঁ যে কোনো কবিতর 5000 টাকা অর্ডার দিলে এই জোড়াটা তাদের বিনামূল্যে থাকবে, একদম বিনামূল্যে, শুধু এক ব্যক্তিই পাবে।
একদম বিনামূল্যে পেয়ারটা একজন ব্যক্তি পাবে। হ্যাঁ তো দর্শক দেখেন কোয়ালিটি সাইজ একজোড়া কবুতর ফ্রি কবুতর, তো কত সুন্দর কবুতর দেখেন।
হ্যাঁ আর কেউ নিতে চাইলে আমরা তো রেট দিয়ে দিছি
হ্যাঁ আর নিতেও চালে কত দামটা বলা আছে, কত? 1800 একদম ইনশাআল্লাহ।
1800 একদম।
ভাই যে ভাই কি দিলেন চরকি পাগলা ঘোড়া চাবুক ছুঁড়ে মেরেছে দেখছেন ডাকতেছে চরকির মতো করে,
হ্যাঁ ভাই, হ্যাঁ পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে। হ্যাঁ শাটিনের মতো শাটিন ভাই, একটা ঝর্ণা শাটিন।
বাপরে বাপ, দেখছেন তো গেট আপটা দেখেন, আর মশানটাই কিন্তু আলাদা। হ্যাঁ সেই ঝর্ণা শাটিনেরটা এই যে ডাকতেছে এটা হচ্ছে না, এটা হচ্ছে মাদি।
একদম। মাদি।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। যে ভাই রানিং প্যাটি বাচ্চা করা কত?
হ্যাঁ হ্যাঁ রানিং। দামা যাবেন এটা একদম 2000।
একদম 2000 থাকবে, একটু কম সময় না, 1800।
হ্যাঁ একদম দেন 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 1800 টাকা। পুতুলের মতো দেখতে, একদমই পুতুল ঝর্ণা শাটিন টাই করি 100% গেট আপ দেখেন, 100 100 করি দর্শক, 100 100 টাইও আছে দর্শক।
গেট আপ সম্পূর্ণ 100 100 টাই করি
তো একদম ভাই 1800 ইনশাআল্লাহ।
1800।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কবুতর একটা গিরিবাস, হাই ফ্লায়ার গিরিবাস, আর সেম টু সেম চোখের মধ্যে লাল, তিন পট্টি লাল গিয়ার, হ্যাঁ সবুজ গলা, হ্যাঁ জিরা গলা বলে অনেকে, তাই না ভাই?
এটা সবুজ গলা। হ্যাঁ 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 একদম মাস্টার পেয়ার,
দেখেন দুটা ডিম আছে ভাই, মাস্টার পেয়ার একবার দুটা জমানো ডিম।
ডিম সহ পাবো ইনশাল্লাহ।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন?
এটা দর্শকের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না।
কেন
যে কোনো 5 জোড়া কবুতর কিনলে এই জোড়াটা তার জন্য মাত্র 50 টাকা দিয়ে দিলাম, খালি 50 টাকা।
50 টাকা মাত্র এক জোড়া?
আরেক জোড়া দিতেছি, 2 জোড়া দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা গোল্লা, রাজগোল্লা।
এটাও রাসগোল্লা,
হ্যাঁ এটা আপনার থাকবে মাত্র 100 টাকায়। যে কোনো 4 জোড়া নিলেই এটা মাত্র 100 টাকা,
কি কয়, চার জোড়া কবুতর কিনলে জোড়ার দাম থাকবে 100।
মাত্র 100।
দর্শক আজকে 50 থেকে 100 টাকায় জোড়া কবুতর পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন, তো এটার সাথে নিতে হবে 4 জোড়া, আর এই গিরিবাজের সাথে নিতে হবে 5 জোড়া।
হ্যাঁ হ্যাঁ মাত্র 5 জোড়া। যে কোনো 5 জোড়া অর্ডার করলেই এরা তার জন্য 50 টাকা দিয়ে নিবে, আর এরা 100 টাকা দিয়ে নিবে।
দর্শক 100 টাকায় নেবে, হ্যাঁ একদম।
হ্যাঁ 4 জোড়া দিলে 5 জোড়া, আর 3 জোড়া দিলে 4 জোড়া।
দর্শক দেখছেন তো, যার যেমন যেভাবে যে কয় পেয়ার লাগবে অবশ্যই আজকে ধামাকা অফার। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিওগুলো পছন্দ লাগবে, কবুতরও পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ, ভালোবাসা কবুতর পেয়েও যাবেন। তো যে ভাই আজকে ভিডিও এই পর্যন্ত শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে শেষ ইনশাল্লাহ।
আর একটা কথা দর্শক, শেষ মানে সব ভালো যার, মানে শেষ ভালো যার সব ভালো তার, হ্যাঁ দর্শক দেখেন শেষে কিন্তু একটা অফার দিয়ে দিচ্ছে দর্শক।
সব ভালো তার। হ্যাঁ।
তো যার ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।